দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আমি আজকে আপনাদের সাথে আছি ফাতেমা আকুন। সবাইকে জানাচ্ছি স্বাগত আজকের ভিডিওতে। গত তিরিশে জুলাই এক দম্পতি তাদের প্রথম ছেলে সন্তানের নাম রেখেছে মুগ্ধ। মীর মাহফুজুর রহমান মুগ্ধর প্রতি সম্মান রাখতেই তারা এই নামকরণটি করেন। ছোট্ট মুগ্ধের বাবা ফরহাদ তামজিদ তিনি নামকরণের পরে ফেসবুকে একটি পোস্ট দেয় যে মুগ্ধরা কখনো হারিয়ে যায় না, ফিরে আসে দ্বিগুণ হয়ে। একজন মুগ্ধ হারিয়ে যাওয়ার পর মনে হচ্ছে আরেকটি ছোট্ট মুগ্ধ চলে এসেছে। ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সাড়া ফেলে। সবাই অনেক শুভকামনা জানাচ্ছেন, ভালোবাসা জানাচ্ছেন ছোট্ট মুগ্ধের প্রতি। আসলেই যেন মুগ্ধ হারিয়ে যায়নি, আবার নতুন করে ফিরে এসেছে সবার মাঝে। তো ফরহাদ তামজিদ সাহেবের এক বন্ধু তিনি তার ফেসবুক ওয়ালে এই ঘটনাটি শেয়ার করেন যে তার বন্ধু তার প্রথম ছেলে সন্তানের নাম রেখেছে মুগ্ধ, এবং সেখানে হাজার হাজার মানুষ কমেন্ট করে ভালোবাসা জানিয়েছে, শুভকামনা জানিয়েছে। সবাই তাদের মতামত, তাদের ভালো লাগা প্রকাশ করেছে ফেসবুকের মাধ্যমে। সেখানে কমেন্ট বক্সে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, যে কিনা মুগ্ধর যমজ ভাই, সে একটি কমেন্ট করে এবং সেখানে লেখে, can I visit the new born child please, I want to see my twin brother in the child. সে তার হারানো যমজ ভাইকে ওই বাচ্চাটির মাঝে আরেকবার দেখতে চান এবং কমেন্ট বক্সে সে এমনটা ইচ্ছা প্রকাশ করে জানিয়েছেন। সেখানে সবাই স্নিগ্ধকে কমেন্ট করে জানাচ্ছেন, শুভকামনা জানাচ্ছেন, সবাই জানাচ্ছেন অবশ্যই তারা সবাই স্নিগ্ধর পাশে আছেন। এবং যে পোস্টটি করেছিল সে বলেছে যে তামজিদ সাহেবের সাথে সে যোগাযোগ করার চেষ্টা করছে এবং সদ্য ভূমিষ্ঠ সন্তানটির সাথে যেন স্নিগ্ধ দেখা করতে পারে, সেই পরিবারটির সাথে যেন স্নিগ্ধ দেখা করতে পারে সেই ব্যবস্থা করছে। এবং গতকাল পহেলা অগস্ট স্নিগ্ধ সেই পরিবারটির সাথে যোগাযোগ করেছে এবং দেখা করেছে ছোট্ট মুগ্ধের সাথে। দর্শক, এই ঘটনায় এই কটা দিনে আসলে যে কজন মানুষ মৃত্যুবরণ করেছে, প্রত্যেকটা পরিবার থেকে কেউ না কেউ এসেছে, প্রত্যেকটা পরিবারের কোনো না কোনো প্রিয় মানুষ, প্রিয় সদস্য হারিয়ে গেছে চিরতরে। প্রত্যেকটা পরিবার যেন একেবারে শেষ হয়ে গিয়েছে এই ঘটনাতে। তো আমরা সবাই দোয়া করি যেন যারা মৃত্যুবরণ করেছে তারা সবাই যেন জান্নাতে যেয়ে মিলিত হতে পারে এবং প্রত্যেকটা পরিবার যেন এই শোকটা কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারে। যদিও এই শোক কখনো কাটিয়ে ওঠা সম্ভব না, হারিয়ে যাওয়া মানুষটাকে আর কখনো দেখা হবে না, ছোঁয়া হবে না, তার সাথে কথা বলা হবে না, এই জিনিসটা পরিবারের কেউই আসলে মনে হয় না সারা জীবনের জন্য মানতে পারবে। তবুও জীবন চলবে, চলে যেতেই হয়, সামনে আগাতে হয়। সবকিছুর মধ্য দিয়ে যেন এই পরিবারগুলো তাদের শোক কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারে, আমরা সেই দোয়া করি। এবং এই ছোট্ট মুগ্ধের মতো আরো অনেক মুগ্ধ জন্ম নিক, আরো অনেক আবু সাইদ জন্ম নিক, আমরা সেটাই চাই। তারাই এগিয়ে নিয়ে যাবে আমাদের দেশটাকে। এবং আহ মুগ্ধর যে পরিবার, মীর মাহফুজুর রহমান মুগ্ধর পরিবার, তাদের প্রতি আমাদের সবার শুভকামনা থাকলো, তারা যেন সবার মাঝখানে থেকে ভালোভাবে থেকে, মুগ্ধকে আসলে তো ফিরে পাওয়া সম্ভব না, তার শোক কাটিয়ে ওঠা সম্ভব না, কিন্তু যতটুকু সম্ভব তারা যেন শোকটা কাটিয়ে উঠতে পারে আমরা সেই দোয়া করব, তাদের পরিবারের জন্য দোয়া করব, মুগ্ধর জন্য আমরা অবশ্যই দোয়া করব। আমরা সবাই চিনি মুগ্ধর সেই ছোট্ট একটি কথা, যেটা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে কারো পানি লাগবে কিনা, এই লাইনটা মনে হয় সবার মাথায় একেবারে গেঁথে গিয়েছে। প্রত্যেকটা ঘটনাই সবার মাথায় একেবারে পাকাপাকি ভাবে গেঁথে গিয়েছে, কিন্তু এই লাইনটা মনে হচ্ছে মানুষকে যেন আর ঘুমোতে দিচ্ছে না। সামনে আহ আরো কত মুগ্ধ জন্ম নিবে, আরো কত আবু সাইদ জন্ম নিবে, এদের মাঝখানেই আমাদের এই মুগ্ধরা বেঁচে থাকবে। তো দর্শক, আমরা দোয়া করি সবার জন্য এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আল্লাহ হাফেজ।